গত এগারোই মার্চ দু হাজার চব্বিশ দেশে সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ কার্যকর করে দেশের স্বরাষ্ট্র দপ্তর, যার বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল বিরোধিতা করছে। একই সাথে বিরোধিতা করে এসইউসিআই। সিএ এর বিরোধিতা করে মঙ্গলবার কোচবিহারের ঘাসবাজার সংলগ্ন এলাকায় নাগরিক সভা করে এসইউসিআই। এদিন এসইউসিআই কোচবিহার শহর লোকাল কমিটির পক্ষ থেকে নাগরিক সভা করা হয়। এছাড়াও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেওয়া হয় এই সভা থেকে। এ বিষয়ে এদিন এখানে এসইউসিআই এর পক্ষ থেকে আরও কি জানানো হয় শুনে নেব।
প্রতিষ্ঠা নিয়ে ধর্মগুরুদের যদি
আমরা এসইউসিআই কমিউনিস্ট কোচবিহার শহর লোকাল কমিটির পক্ষ থেকে কোচবিহারের রাজা রামমোহন রায় স্কোয়ার সুনীতি রোডের পার্শ্ববর্তী এলাকায় আজকে আমরা নাগরিক সভা করছি। আপনারা দেখছেন যে উনিশ দুই হাজার উনিশ সালে পাশ করা সিএএ আইন সেটা লাগু করলো দুই হাজার চব্বিশ সালের ভোটের একেবারে দোরগোড়ায়। আমরা এসইউসি পার্টির পক্ষ থেকে এই নাগরিক সভার মধ্য দিয়ে এবং আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সমস্ত মানুষের কাছে যে বার্তাটা বলতে চাইছি, আজকে কি প্রয়োজন হলো প্রধানমন্ত্রীর বা ভারত সরকারের যে সিএ পাঁচ বছর পরে লাগু করবার জন্য নোটিফিকেশন। আমাদের কাছে এখানে দৃঢ় পরিষ্কার বক্তব্য, সেটা হচ্ছে দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন বিজেপির নেতা হিসাবে, যেমন বলেছিলেন স্বামীনাথনের বক্তব্য অনুযায়ী কৃষকের ফসলের ন্যায্য দাম দেওয়া হবে, এমএসপি চালু করা হবে, অর্থাৎ উৎপাদন খরচের দেড় গুণ দাম দাম দেওয়া হবে, যেটা স্বামীনাথন বলেছেন সেটা মেনে নেবেন। বলেছিলেন বছরে দুই কোটি বেকারের চাকরি দেওয়া হবে, বলেছিলেন বিদ্যুতের দাম বাড়ানো হবে না। এবং সেই সময় মোদীকে মনে হয়েছিল কল্পতরু, অর্থাৎ মানুষ যা চাই তাই দেবে। কিন্তু উনি চোদ্দ সালে নির্বাচনে জেতার পর উনি যে কাজগুলো করলেন, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ মানতে বাধ্য যে উনি সেবা করেছেন শুধু আদানি এবং আম্বানির। আচ্ছে দিনের বার্তা উনি বলেছিলেন, যার জন্য ওনাকে আচ্ছে দিনের ফেরিওয়ালা বলা হয়। আচ্ছে দিন এনে দিয়েছেন কিন্তু আদানি আর আম্বানি, এবং সাধারণ মানুষের জীবনে এসেছে দুর্বিষহ দিন। তারপর দুই হাজার উনিশ সালে যখন আবার নির্বাচন আসে, ওনার ধুলি ঝুলি একদম ঝুলি ফাঁকা, কিচ্ছু করার ছিল না। আজকে নাগরিক সভার মধ্য দিয়ে মানুষের মধ্যে যে বার্তা আমরা দিতে চাইছি, মানুষের মধ্যে দাঙ্গা করতে দেব না, আমরা জোটবদ্ধ হচ্ছি। কেন?
মন্দির প্রতিষ্ঠা নিয়ে ধর্মগুরুদের যদি দেখি, তাহলে কিন্তু আজকে।